পাঁচশো বছর আগে নবদ্বীপের মাটিতে শোষণ চালিয়েছিল ব্রাহ্মণ জাতিরা। ওই ব্রাহ্মণ্যবাদের উপরে কলম চালিয়েছিল নিমাই। নিমাই বললেন, তোমরা ব্রাহ্মণ কি করে? তোমরা তো শোষক। যেমন যারা কীর্তনিয়ারা, যারা প্রফেশন মনে করেছে, যারা ব্যবসা মনে করেছে, তারা কীর্তনিয়া হতে পারে না। আমি সেইখানে দাঁড়িয়ে বলবো, প্রকৃত ব্রাহ্মণ তারা যারা কোনোদিন তার যজমানকে ঠকায় না, আসে যায় করে হিত, তার নাম পুরোহিত, দেয় থয়ে রাখে মান, তার নাম যজমান।
বেশ বাবা,
আমার কথাগুলো বুঝুন, কীর্তন পরে শুনবেন, আমি কথা দিচ্ছি। এসেছি যখন আমি পা দুটো জড়িয়ে ধরে বলবো, এইগুলো যদি না বুঝতে পারেন হরিনাম শুনে কি কোনো লাভ হবে না। মন্দিরের পূজাটা নিজের কান্নাটা নিজে কাঁদুন, নিজের চোখের জলটা নিজে ফেলুন।
চেতনা,
এটাই ছিল আমার নিমাইয়ের আদর্শ। তুমি হয়ে যাবে ব্রহ্ম, কারণ দেখতে দেখতে অনর্গল এই কৃষ্ণ নামের গুণে তোমার ভিতরে ব্রহ্ম জ্ঞান জেগে উঠবে। ভালো করে ভেবে দেখবেন, ব্রাহ্মণ মানে কোনো আছে আলাদা কোনো জাত নয়। জন্মেন জায়তে শূদ্র সংস্কার ভবে দ্বিজ, বেদ পঠেত ভবে বিপ্র ব্রহ্ম জানতি ব্রাহ্মণ। পৃথিবীতে ব্রাহ্মণ কাদের বলা হয়? গলায় শুধু যজ্ঞসূত্র থাকলে ব্রাহ্মণ নয়, ও তো পাঁচ টাকার মাল কিনতে পাওয়া যায়, গলায় ঝুলিয়ে নিলে ব্রাহ্মণ হয়ে গেল। সে শালা যদি মদখোর হয়, রাগ। আমাদের পাড়ায় কটা এরকম জিনিস আছে জানে। হ্যাঁ, সেদিন কালী পুজো করে দেখি রাস্তায় টলতে টলতে আসছে। আমি হরিনাম করে বাড়িতে যাচ্ছি আর দেখি ঠাকুরমশাই টলছে। আমি বলি, কি কল হলে মাল এত টলে কেন? হ্যাঁ, আমার বন্ধু বান্ধব জানেন, আমাদের বয়স্ক। আমি তাকে বলছি, এই যে ও মশাই, ও ঠাকুর মশাই, তোমার এই টলা ব্যায়ামটা কবে থেকে শুরু হলো? বলে, আর বলিনি ভাই, কালকে রাত্রে মা কালীর পুজো ছিল, কালী পুজো করেছে, ওই শালারা সবাই মিলে মিটিং করে বলে প্রসাদটা তুমি একলা খাবে, আমাদেরও খাইয়ে দিয়ে যাও। ওদের পাল্লায় পড়ে আমার এই টলা ব্যায়ামটা এসেছে। ভাবুন, দেবতাদের নামে ব্যবসা চালিয়ে দিল জানেন। মদ নাকি মায়ের পূজা হয়। হয় বাবা, মায়ের পূজা হয়?
ব্যাখ্যা, ব্যাখ্যা,
এরা কারা বলে? এরা ধান্দাবাজ ব্রাহ্মণ সমাজ, যারা বলে মদ মায়ের পূজা হয়। আমি প্রমাণ করে দিয়ে যাবো আজকে কীর্তনের বাসরে দাঁড়িয়ে আমার কথাগুলো ভাবতেন আজকে।
তথ্য,
যারা বলে মদ মায়ের পূজা হয়, আমি বলবো তারা সিটিংবাজ ব্রাহ্মণ। এটা ধর্মের বিকৃত রূপ। কেন? পৃথিবীতে পঞ্চমকার আছে, মিলিয়ে নেবেন আমার কথা। যারা তান্ত্রিক আছেন, আপনারা কিরীটেশ্বরীর কাছাকাছির মানুষ, আপনারা এখানে অনেক আছেন মায়ের কালীর ভক্ত আছেন। পঞ্চমকার যিনি আশ্রয় করেছেন তার তাকে বলা হয় তান্ত্রিক, তাদেরকে বলা হয় মায়ের সাধক। পঞ্চমকার কি কি আসতে? মৎস্য, মদ্য, মাংস, মৈথুন, মুদ্রা।
কি কি বললাম? আপনি তন্ত্রশাস্ত্রটা খুলে নিন, আমার সঙ্গে চলে আসুন। লড়াই যদি হয় শাস্ত্র নিয়ে লড়াই হবে। আমি এভিডেন্স ছাড়া কোনো কথা বলতে নারাজ, রেফারেন্স ছাড়া আমি বলতে নারাজ। এই জন্য আজকের হরিবাসরে দাঁড়িয়ে আমি কথাগুলো বলি। আস্তে ভালো করে ভেবে দেখবেন। পাঁচটা মকার যিনি আশ্রয় করেছেন, পাঁচটা মকার কি কি? মদ্য, যিনি প্রকৃত মদ পান করেন সেই হলো প্রকৃত সাধক। মদ মানে কি তাহলে? এই লাল জল। মদ মানে কি? যিনি মাংস সেবা করেন তিনি প্রকৃত সাধক। কথাটা খুব ভাববেন।
কি বুঝাতে চাইছে বাবা?
যিনি মৎস্য সেবা করেন তিনি প্রকৃত সাধক। যিনি মুদ্রা করেন তিনি প্রকৃত সাধক। যিনি আস্তে মদ্য, মাংস, মৎস্য, মৈথুন যিনি মিলন করেন, সম্ভোগ করেন, তিনি হলো প্রকৃত তান্ত্রিক সাধক। এ কথাগুলোর মানে আজ বিকৃত। মদ মানে কোন মদ জানেন? ভালো করে মিলিয়ে নেবেন। প্রকৃত যদি আপনি মায়ের সাধক হন তবে চোখ দুটো দিয়ে শ্রাবণের দ্বারা বয়ে যাবে। মা মা বলতে বলতে দেখবেন আপনার চোখ দুটো দিয়ে শ্রাবণের দ্বারা বয়ে যাবে। জয় মা, জয় মা, জয় মা, মা, অমা, মা রে, অমা। দেখেছেন ওই বাবা খাবার অবস্থাটা? চোখটা বন্ধ করে শুধু একবার বলেছি, ও মা রে, তুই একবার আমার কাছে আসবি না মা, কি অন্যায় করেছি আমি, কি অপরাধ করেছি বল না, আমি এই তোর মা, আমা আমি তোর এই পায়ে মাথা করছি মা, তুই একবার আমার কাছে আয়। এই যে মত্ততা, এই যে মদ্য, বুঝতে পারছেন কোন মদের কথা বলে গেছে? সাধক হলে দেখবেন চোখের জল ফেলতে ফেলতে তার যে মদ্যতা, তার নাম মদ। মাংস, মাংস। পৃথিবীতে ভালো করে ভেবে দেখবেন মা রসনাবোধ। প্রত্যেকটা তান্ত্রিক যদি ওই মা মাকে মনে করে, প্রত্যেকটা মানে মায়ের পূজা করতে করতে যদি বলে জয় মা, জয় মা, জয় মা, জয় মা, দেখবেন মা বলতে বলতে সব নারীর দিকে তাকিয়ে বলবে জয় মা। এই মা রসনা বোধ যার জন্মাবে সেই হলো তান্ত্রিক। জিহ্বার সংকোচনাদি দ্বারা সাধকের যে মৌন অবলম্বন, সেই মৌন অবলম্বন করে মা রসনা বোধ যার জাগে সেই হলো প্রকৃত সাধক। আর কথাটা একটু বোঝা গেল? মৎস্য, মৎস্য মানে কি? মৎস্য মানে মাছ ভেজে খাওয়া নয়, মাছের ঝোল করে খাওয়া নয়। মাছ কোথায় থাকে? জলে। দেখিয়ে দিল, তুমি যদি সাধক হও তবে ব্রহ্ম জ্ঞানের জলে ঝাঁপ দাও। যেদিন তুমি ব্রহ্ম জ্ঞানের জলে ঝাঁপ দেবে, আস্তে আস্তে দেখবে তোমার নিঃশ্বাস প্রশ্বাসগুলো কুম্ভক যোগের মাধ্যমে ওরা আর বাইরে বেরোবে না।
আপনাদের একটা সাধকের কথা বলি, আপনারা নাম শুনেছেন অনেক, ত্রৈলঙ্গ স্বামীর নাম শুনেছেন? ত্রৈলঙ্গ স্বামী কাশী বিশ্বেশ্বরে, মন দিয়ে শুনবেন, আস্তে একটু তত্ত্বগুলো শুনে যান, অনেক পালা অনেক লীলা শুনেছেন। কাশী বিশ্বেশ্বরের ওখানে ওনাকে জীবন্ত শিব বলা হতো, ওনাকে জীবন্ত ভোলানাথ বলা হতো। উনি এত বড় সাধক ছিল, চোখ বন্ধ করে থাকবে, মাল সব আউট, মানে কি নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ, হার্টবিট বন্ধ। এখন ব্যাপারটা কি জানেন, উনি উলঙ্গ হয়ে ঘুরতেন। যারা ত্রৈলঙ্গ স্বামীর ইতিবৃত্ত পড়েছেন আমার কথাটা মিলিয়ে নেবেন। ত্রৈলঙ্গ স্বামী উলঙ্গ হয়ে ঘুরতেন, আর এই ঘুরতে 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 একদিন কি করলো জানেন, কয়েকটা পুলিশের হাতে ধরা পড়লো। পুলিশরা বলছে, এই শালা, তুই না সাধক, চামড়ে লাল করে দেব, তুই উলঙ্গ হয়ে থাকিস, তোর ওই নগ্ন অবস্থা সবাই দেখছে এখানে, তুই এটা সাধকের লক্ষণ, চাল শালা চাল চাল। জানেন কটু কথা বলে তাকে কি করলো জানেন, কয়েকজনা পুলিশ নিয়ে তাকে কারাগারে রেখে বেঁধে রাখলো। ত্রৈলঙ্গ স্বামী বলছে, তুমি আমাকে এত বড় গালাগাল দিলে, ভালো করে ভাববেন, গালাগাল দিয়েছে দুঃখ নেই, তুমি আমাকে কারাগারে বেঁধে রাখলে কেন? শুধু গালাগাল কেন, এরপরে পিঠের চাপড়ে লাল করে দেবো তোর পিঠের চামড়া। আপনি সব করুন, তবে একটা কথা জানবেন, আপনি আমাকে ধরে রাখতে পারবেন না। আজকের এখানে ধরে রেখেছেন, কাল সকালবেলা দেখবেন আমি ঘুরে বেড়াচ্ছি। ত্রৈলঙ্গ স্বামী যিনি বেঁচেছিলেন সাড়ে তিনশো বছর, ভালো করে ভাববেন। এখন সেই ত্রৈলঙ্গ স্বামী পরের দিন সত্যি তাই কারাগার থেকে আউট। সেই পুলিশ কজন বলে, শালা কালকের আমরা এত গালাগাল করলাম, এত ঝাড় দিলাম, এত আঘাত করলাম, আর শেষে কিনা না, এর পেছনে কারণ আছে। আস্তে আস্তে হ্যাঁ ওনাকে নিয়ে এসেছে জানেন, নিয়ে এসে এবার আষ্টে পৃষ্ঠে বেঁধেছে, ভালো করে লৌহ শিকল দিয়ে বেঁধেছে। বাঁধার পরে এবার ভালো ডাক্তার নিয়ে এসে বললেন, ডাক্তারবাবু একে চিকিৎসা করে দেখো তো, এ শালা নিশ্চয়ই পাগল। ওদের মাথায় তো খেলেনি, ওরা ইনি কোন পাগল? নিমাই চাঁদ এমন পাগলামো করতো জানেন, সেদিনের নিমাই চাঁদকে সবাই পাগল বলেছিল, আর আজকের সেই পাগল মানুষটাকে পাওয়ার জন্য আমরা সবাই
নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল হরি বল।
আমরা মানুষগুলো চিনতে পারিনি, বুঝতে পারিনি তারা কি বলতে এসেছে। জানো বাবা, এখন ধীরে ধীরে তাকে লৌহ শিকলে বেঁধে আবার কারাগারে রেখেছে। তখনকার দিনে একজন কাশীর বিশ্বেশ্বরের আছে, মানে কাশীধামের একজন বড় ডাক্তারকে ডেকে নিয়ে এসেছে। নিয়ে এসে বলছে, ডাক্তারবাবু ওকে ভালো করে টেস্ট করো তো, ও শালা পাগল মনে হয়।
এখন ডাক্তারবাবু এসে ছেলে ওই ওনার দিকে তাকিয়েছে, ত্রৈলঙ্গ স্বামীর চোখে চোখ পড়তে বলছে, কি গো তুমি মাতৃ সাধক, তুমি তন্ত্র সাধক, তুমি বৈষ্ণব? ভালো করে ভাববেন, যে হই না কেন, মায়ের ভক্ত হোক, কৃষ্ণ ভক্ত হোক, রাধা ভক্ত হোক, নিতাই ভক্ত, গৌর ভক্ত, সব ভক্ত সেন্টার। কি বাবা, একটি একটি আছে দুষ্টু মেয়ে, একটি ভারী শান্ত, একটি মেয়ে দক্ষিণ হওয়া আর একটু দুর্দান্ত। আসল কথা দুটি তো নয়, একটি মেয়েই মোটে। ছোটবেলা অজিত দত্তের কবিতাটা পড়তাম, মানেটা বুঝতাম না। আমরা ভগবান ডাকি, কৃষ্ণ ডাকি, কালী ডাকি, মনসা ডাকি, শীতলা ডাকি, যা ডাকি না কেন, ঘুরে ফিরে এক ব্রহ্ম দ্বিতীয়। কি বাবা, সেন্টার একটা ব্রহ্ম। এই জন্য ঘুরে ফিরে দেখবেন সিদ্ধান্ত একটা। ওই জন্য রামকৃষ্ণ বললেন, যত মত তত পথ, কালী খ্রিস্ট আল্লাহ সব এক। হিন্দু হই মুসলমান হই, যে যা আমরা লাইনে যাই না কেন, ঠেলে ঠেলে আমরা সেই একটা সিদ্ধান্তে যাব। তাহলে মায়েরা বাবা মায়েরা খুব মন দিয়ে শুনবেন। এখন উনি বলছেন, এই যে তুমি আমাকে ধরে নিয়ে এসেছো কেন? বলে ধরে নিয়ে কেন এসেছি? আমি তো ধরে নিয়ে আসিনি, ওরা সব ধরে নিয়ে এসেছে, আমি তোমায় চিকিৎসা করবো বলে এসেছি। তুমি আমায় কি চিকিৎসা করবে? বলে তুই তো পাগল, ওই জন্য তোকে বেঁধে রেখেছে। বলে আচ্ছা আপনি আমাকে পাগল বলছেন তো, আচ্ছা আপনি এক কাজ করুন তো, আমার নাড়িটা কোথায় চলছে একটু দেখবেন। আমার নাড়িটা একটু চলছে কিনা ও ডাক্তার দেখো না গো, তোমার তো দামি দামি সব বিজ্ঞানের কল্যাণে টেথিস্কোপ আবিষ্কার করেছে। হ্যাঁ টেথিস্কোপ তো আবিষ্কার করেছো, তোমার ওই টেথিস্কোপটা দিয়ে দেখো না আমার হার্টবিটটা ঠিক চলছে কিনা। কত বড় মজার জায়গা দেখ। তাড়াতাড়ি ডাক্তার আমার টেথিস্কোপটা বুকে ফেলে দেখছে কই, ওর তো হার্টবিটটা বন্ধ হয়ে গেছে। তাড়াতাড়ি নাড়ি খুঁজে খুঁজে দেখছে, মা লোকটা আমার সঙ্গে কথা বলছে অথচ নাড়ি নেই কেন? নিতাই গৌর হরি বল হরি বল। এই হলো প্রকৃত পাগল, এই হলো প্রকৃত সাধক, যারা কুম্ভক যোগের মাধ্যমে এমন একটা থটে নিয়ে গেছেন তার হার্টবিটও চলে না, নাড়িও খুঁজে পায় না। কি বোঝা গেল বাবা? এই জন্য প্রকৃত দেখবেন এখানে অনেক বাবা আছেন, আমি বলবো না, অনেক বাবা আছেন যারা সংসারে থেকেও সাধনার উচ্চ মার্গে বাড়িতে বসে সাধনা করতে করতে কোথায় হারিয়ে যায়, কি যায় না বাবা, কোন সাগরে হারিয়ে যায়। ভালো করে ভেবে দেখবেন এরই নাম হলো মৎস্য যোগ বা কুম্ভক যোগ। যারা সাধক হয় তাদের এটা উচিত, তুমি কত বড় সাধনা করেছো, এই কুম্ভক যোগ করো, মাছের মতো ওই ব্রহ্ম সলিলে ডুব দাও, তবেই তো প্রকৃত সাধনা নাকি? সে সাধক কই? মামা খাবা ল্যাংড়ো হয়ে ঘুরে বেড়াচ্ছে, তারাপীঠে যাবেন দেখবেন সব ল্যাংড়ো হয়ে শুয়ে আছে। যা যা বামা কাপা কৃষ্ণ মা মা বলতে বলতে পাগল, এ শালারা মদ খেয়ে সব পাগল। ব্যাস। এই জন্য বোঝার আছে জানেন, আজকের দিনে ধর্মটা বিকৃত। আরো ভালো করে ভেবে দেখবেন, মুদ্রা, মুদ্রা মানে কি? যারা প্রকৃত সাধক হয় তারা দেখবেন প্রকৃতি প্রতিদিন মুদ্রা করে, করেন। এই যে বসে আছেন, মুদ্রা করে বসে আছেন, এর নাম শঙ্খ মুদ্রা। আপনি অজান্তেও করে ফেলেছেন, তাই না বাবা? নিতাই গৌর হরি বল হরি বল। এই যে বাবা ঠাকুর, আপনি অজান্তে একটা মুদ্রা করে ফেলে বসে আছেন, আপনাকে বলছি, আপনি জানেন না আপনি কি করতে কি বসে আছেন, এটাই মুদ্রা। সাধনা করতে গেলে এগুলো মুদ্রা প্রয়োজন। দেখবেন বাবা ভোলানাথ বসে আছেন, ধ্যান করছে, তাই না? এই দেখুন, এর নাম জ্ঞান মুদ্রা, আকাশ মুদ্রা, বায়ু মুদ্রা, তাই না? বরুণ মুদ্রা, বিভিন্ন মুদ্রা আছে। আপনারা যদি রামদেব বাবাজির বই কিনবেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, এই জন্য দেখবেন যারা প্রকৃত সাধক হয় তারা মুদ্রা করে। মুদ্রা কি? মুদ্রা মানুষকে জ্ঞান মুদ্রার জগতে নিয়ে যায়, জ্ঞানের চৈতন্যের জগতে ভাসিয়ে দেয়। নিতাই হরিবল হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল।
তাহলে ভালো করে ভেবে দেখবেন এই মুদ্রার কথা। মৈথুন, মৈথুন মানে কি? মেলামেশা। এরা মনে করে যে নিশ্চয়ই স্বামী স্বামী স্ত্রী মেলামেশা করলে ধর্ম হবে না। এখানে একটা বড় জিনিস আছে। কিরকম বললেন দেখুন, মৈথুন মানে কি? রমন, রমন, র মানে শুদ্ধ, র মানে শুদ্ধ মন। অনেকে দেখবেন আসতে আমাদের পাড়ায় কয়েকজন ওই যে মায়ের সাধক আছে, তারা বলছে, বলে আমরা মাতৃ সাধক। কোনো মা যদি আসতে রাগ করবে না, খুব কাঁচা কথা বলে যাই, আজকের ক্যামেরা আছে, বলতে দ্বিধা নেই, ক্ষমা করবেন, আমার কথাটা ভালো করে ভাববেন। আমাদের পাড়ায় অনেক কটা দেখেছি মায়ের সাধক আছে, তারা বলে শিষ্যার সঙ্গে যদি এক রাতে মেলামেশা করা যায় তবে নাকি মায়ের সাধক সার্থক হয়, সাধনা নাকি সার্থক হয়। এ শালা কারা ভাই এরা? শিষ্যার সঙ্গে নাকি এক রাত কাটালে তবে নাকি তার সাধনা সার্থক। আমি মাঝে মধ্যে ভাবি এরা কোন গুরু, এরা কোন পথের প্রতীক হচ্ছে, এরা কি চাইছে? এখানে কি জানিয়ে কি বললেন? বললেন রমন, র মন, র মানে শুদ্ধ। দেখবেন যারা চুল্লু খায় ওদেরকে জিজ্ঞাসা করবেন র মানে কি রে? র মানে বলে না, র মানে শুদ্ধ মন। শুদ্ধ মন নিয়ে প্রতিটা নারীকে মা বলাই হলো রমন। এই কথাটা বলে গেছে জানেন। মিলন মানে কি? ওই মিলন নয়, মনটা শুদ্ধ মন নিয়ে মা নামক শব্দের সঙ্গে মিলন, তুমি হয়ে যাবে প্রকৃত সাধক। কি বোঝা গেল বাবা? এইগুলো বলতে চেয়েছে, সেইগুলো আজ কোথায়? এই জন্য আমরা বুঝিনি জানেন, আমরা মনে করি অনেক বড় সাধক না। ভেবে দেখবেন, জন্মেন যায় শূদ্র সংস্কার ভবে দ্বিজ, বেদ পঠেত ভবেদ বিপ্র ব্রহ্ম জানতি ব্রহ্ম। ব্রাহ্মণ কারা? অনর্গল হরিনাম করতে করতে তুমি হয়ে যাবে ব্রাহ্মণ।
কারণ লেখাপড়া শিখতে শিখতে যেমন একদিন one two three four five six seven nine ten মাধ্যমিক higher secondary degree course complete, ঠিক তেমন একদিন হরিনাম গাইতে গাইতে তুমি এক অনাবিল আনন্দের জগতে চলে যাবে, সেদিন হয়ে যাবে তুমি ব্রহ্মজ্ঞানের জ্ঞানী। কি বাবা, বোঝা গেল আমার কথাটা? তাকেই ব্রাহ্মণ বলা হয়। এই।